الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. শ্রদ্ধেয় সম্মানিত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, প্রশংসা, গুণগান, গুণকীর্তন সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি সাতখণ্ড আসমানকে বিনা খুঁটি খাম্বা দ্বারাই ঝুলন্ত অবস্থায় রেখেছেন। সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করে শেষ করতে আমরা পারবো না। তাই ছোট্ট একটা বাক্যে তার প্রশংসা করে আমরা সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু মা আমিনা লাল মরুদুলাল আকাইনান্দার তাজদারে মাদানী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমি আপনাদের সামনে যে সূরাটি পরিবেশন করেছি আমাদের সকলেরই জানা সূরা, এবং যে বিষয় নিয়ে আলোচনা করব এটাও আমরা অনেকেই জানি, তারপরেও এই বিষয়গুলো আমাদের আলোচনা করতে হয় সময় সাপেক্ষে।
আমি যে আপনাদের সামনে সূরাটি পড়েছি, সূরা কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই যে কদর, লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটিকে নাজিল করেছেন। মূলত আজকে যে বিষয়টা হবে লাইলাতুল কদর সম্পর্কেই হবে ইনশাআল্লাহুল আজিজ। আমরা মুসলমান, ইসলাম ধর্ম আমাদের জীবন বিধান। এই ইসলামকে পালন করতে গিয়ে প্রতি বছর আমাদের একটার পর একটার বিধিবিধান লেগেই রয়েছে। আমরা মুসলমান সেটাকে পালন করি। প্রত্যেক বছর রমজান মাস আসে, রোজা রাখি, এবারও এসেছে, এবারও রেখেছি। প্রত্যেক বছর ঈদের নামাজ পড়তে হয়, পড়েছি, এবারও পড়ব ইনশাআল্লাহ। প্রত্যেক বছরই রমজান মাসের মধ্যে কিছু নির্দিষ্ট রাত উল্লেখ করা রয়েছে, সেই রাতগুলোতে ইবাদত করি, এবারও করব ইনশাআল্লাহ। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমরা মুসলমান যে ইবাদত মশগুল থাকি, মূলত আমরা সেই ইবাদতগুলো করি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য। আমরা আল্লাহ রব্বুল আলামিনকে রাজি করার জন্য ইবাদতগুলো করে থাকি। কিন্তু এই নয় যে আমরা যে ইবাদতগুলো করব এর দ্বারা দিয়ে আল্লাহকে রাজি করাতে পারি না। আমরা এমন ইবাদত করব না যে ইবাদতগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর অসন্তুষ্টি থাকবে। আমরা এমন ইবাদত করব না যে ইবাদতগুলো কোরআন ও হাদিসের বিরুদ্ধচারণ করে। সম্মানিত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, লাইলাতুল কদর আমরা প্রত্যেকে শুনেছি বা আমরা অনেকেই শুনে শুনে নিজেই জানা হয়ে গেছে, বুঝে নিয়েছি যে লাইলাতুল কদরের গুরুত্ব কতটা।
অবশ্যই এই যে লাইলাতুল কদর আমাদের সামনে এসে উপস্থিত, আমাদের সামনে এসেছে, এর ফজিলত, এর গুরুত্ব অনেক রয়েছে, যার সীমারেখা নেই। আমরা যদি কেউ সীমারেখা করি তাহলে ভুল হবে এই লাইলাতুল কদরের। লাইলাতুল কদরের যে নেকি রয়েছে, যে আমরা জিকির আজকার করি, এর যে সওয়াব রয়েছে, এর কোনো সীমারেখা নেই। অগণন্তি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নেকি দেবেন, সওয়াব দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন এই যে পবিত্র গ্রন্থ আমাদের কাছে এসে উপস্থিত হয়েছে, আজ থেকে নিয়ে 1450 বছর পূর্বে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছিল, সেই মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আমি এই মহাগ্রন্থ আল কোরআনকে নাজিল করেছি, পাঠিয়েছি এই সম্মানী রাতে। সূরা দুখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, অর্থাৎ নিশ্চয় আমি এই মহাগ্রন্থ আল কোরআন একটা বরকতময় রাতে নাজিল করেছি। নিশ্চয় আমি এই মহাগ্রন্থ আল কোরআন একটা বরকতময় রাতে আমি এই দুনিয়ার বুকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহির মারফত পাঠিয়েছি। তাহলে আপনাকে আমাকে বুঝতে হবে, এই যে মহাগ্রন্থ আল কোরআন, যেই কোরআন আমাদের কাছে এসেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মারফত, যে অন্ধকারের যুগকে আলো করার জন্য, যেই সময়তে মানুষ অন্ধকারে চেয়েছিল, যেই সময়তে মানুষ আলোর দিশারি পায়নি, সেই সময়তে মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছিলেন। কোন সময়তে? এই লাইলাতুল কদর সম্মানী রাতে, বরকতময় রাতে। তাহলে আপনাকে বুঝতে হবে এই রাতের গুরুত্ব আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কতটা রয়েছে এবং এই লাইলাতুল কদরের গুরুত্বটা আপনার আমার কাছে কতটা রয়েছে।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই লাইলাতুল কদরের ফজিলত, এই লাইলাতুল কদরের গুরুত্ব অনেক অনেক রয়েছে, যার জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন এই যে 30 পারা কোরআন নাজিল করেছেন, কমপ্লিট করেছেন এই মাসের এই লাইলাতুল কদরের রাতে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী তুমি কি জানো লাইলাতুল কদরটা কি? লাইলাতুল কদর রাতটা কি তুমি কি জানো? কাকে বলছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন। কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তুমি কি জানো এই লাইলাতুল কদরটা কি? লাইলাতুল কদরে খায়রুম মিন আলফিস শাহর। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার উত্তরে বলছেন লাইলাতুল কদরে খায়রুম মিন আলফিস শাহর, অর্থাৎ এই লাইলাতুল কদর, এই সম্মানী রাত হচ্ছে হাজার মাস চেয়ে উত্তম। এই লাইলাতুল কদর হাজার মাস চেয়ে উত্তম। এখানে বলা হয়নি যে হাজার মাসের সমান। হাজার মাস যদি আমরা এটাকে গুণ ভাগ করে দেখি তাহলে দেখা যাবে 83 বছর 4 মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এই 83 বছর 4 মাসের চেয়ে উত্তম। আমাকে আপনাকে বুঝতে হবে, কোনো একজন ব্যক্তি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে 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 83 বছর 4 মাস অতিবাহিত করে, এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি করেনি, আল্লাহ রব্বুল আলামিনের নাশুকরিয়া করেনি, আল্লাহ যে বিধিবিধান দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন যে আইন দিয়েছেন, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যে ইবাদতগুলো করলো, সে যে ইবাদতগুলো যতটা নেকি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন হাজার মাস চেয়ে উত্তম, তার চাইতে উত্তম কিছু আমি এই এক রাতে আমি দিয়ে দেব। ভেবে দেখেছেন কত গুরুত্ব রয়েছে এই রাতের? আজকে আমরা এই লাইলাতুল কদরকে কিভাবে কাটাচ্ছি, আজকে আমাদের সমাজে এই লাইলাতুল কদরটাকে কতটা গুরুত্ব দিচ্ছি, আজকে আমাদের সমাজে এই লাইলাতুল কদরের কতটা মর্যাদা রয়েছে, কতটা ফজল আমরা দিচ্ছি তাকে, এই কতটা গুরুত্ব আমরা এই লাইলাতুল কদরে দিচ্ছি আমরা বুঝতে পারছি। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কত গুরুত্বটা আমরা সেটাও বুঝতে পারছি। আল্লাহর কাছে এতটাই গুরুত্ব, এতটাই তার ফজিলত রয়েছে, যেই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনকে লাইলাতুল কদরে কমপ্লিট করেছেন।
আজকে আমাদের সমাজের মানুষ লাইলাতুল কদরকে জাগরণ করে, পার্টির মাধ্যমে জাগরণ করে, ফিস্টের মাধ্যমে জাগরণ করে। আজকে আমাদের সমাজে যে লাইলাতুল কদরের জাগরণ করা হয়, এটা দেখে মনে হয় না যে এটা সম্মানিত একটা রাত। আজকে আমাদের সমাজের মানুষ এই লাইলাতুল কদরটাকে একটা মডেল বানিয়ে নিয়েছে। আজকে আমাদের সমাজের মানুষেরা এই লাইলাতুল কদরটাকে একটা স্ট্যাটাস বানিয়ে নিয়েছে যে ওই দিন রাত্রি জাগরণ করব, ফিস্ট করব, 21শে রাত জাগরণ করব, মস্তি মাজ করব, 21শে রাত 23শে রাত জাগরণ করব, ফিস্টে আমরা রাতটাকে কাটিয়ে দেব। এই তো আমাদের কাছে গুরুত্ব এই রাতের, এই তো আমাদের কাছে ফজিলত এই রাতের। তাহলে আমাদের কাছে কতটা ফজিলত আমরা বুঝতে পারছি। আমাদের সমাজের ছেলেমেয়েরা এই রাতটাকে কি করি, হাসি খুশিতে জাগরণ করি। আজকে আমাদের সমাজের মানুষেরা এই রাতটাকে শুধু কোরআন পড়ে কাটিয়ে দিই। আজকে আমরা এই রাতটাকে কোনো মানুষ ক্ষমার জন্য নামাজ পড়ি না। আজকে আমরা এই রাতটা জাগরণ করতে গিয়ে কোনো মানুষ আল্লাহর কাছে দোয়া করি না। আজকে আমরা এই রাতটাকে জাগতে গিয়ে কোনো মানুষ যে নিজের পাপগুলো করেছে, সেই পাপের যে ক্ষমা একটা রয়েছে, এই রাতে যে ক্ষমা করা হয় সেই ক্ষমার দিকে আমরা অগ্রসর হয় না। আমাদের সমাজের মানুষ বুঝে নিয়েছে যে এই রাতে শুধু কোরআন পড়ো আর কোরআন পড়ো, রাতে উঠে দূরে কাজ সুন্নাত পড়ে নিলাম, রাতে উঠে আপনার বেতরটা পড়ে নিলাম, হয়ে গেল। কিন্তু না, এটার নাম রাত জাগা নয় যে আপনি রাতের ভিতরে রাত 10টা থেকে শুরু করে 12টা 1টা পর্যন্ত শুধু কোরআনই পড়লেন, শুধু কোরআনই পড়ে গেলেন, আর আল্লাহর জিকির আজকার করলেন না, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হলেন না, এটা রাত জাগা নয়। রাত জাগতে গেলে আপনাকে কষ্ট করতে হবে। যেই আমাদের রাত জাগার নিয়ম যদি আপনাকে বলি, খুব কঠোর রয়েছে। এই রাত্রি যারা আমরা জাগবো তাদেরকে কিছু নিয়ম বলি। আমরা যারা রাত্রি জাগবো তাদের এই নিয়মে রাত্রি জাগরণ করতে হবে যে আমরা এশারের নামাজ পড়ে তারাবি নামাজ আর পড়ব না। কিন্তু আমাদের সমাজে কি হয়, আমরা এশার নামাজ পড়লাম, তারাবি নামাজও পড়ে নিলাম, বাকি কোনটা থাকে, বেতর থাকে, রাত্রে 1টার সময় পড়ব। এই সময়টা আমরা কি করি, কোরআন পড়ি, খেলতামাশা করি, গল্প গুজব করি, মানুষের সাথে কথাবার্তা বলে আমরা এই সময়টাকে কাটিয়ে দিই। আবার কোনো জায়গায় রয়েছে আমরা ফিস্টের মধ্যে এই রাতটাকে কাটিয়ে দিই। এই জন্য এই রাতটা আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই কি এই রাতটাকে দিয়েছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ান আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কামা রমাদান মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি ঈমানের আশায়, নেকির আশায় এই রাত্রি জাগরণ করে, তার পূর্বেকার গুনাহকে মাফ করে দেওয়া হবে। কত বড় গুরুত্ব বলুন তো আল্লাহ রসুল দিয়েছেন। আর আপনি ভাবলেন যে মুড়ি খেয়ে, মুড়ি মাখিয়ে খেয়ে, চা খেয়ে কোরআন পড়ে রাতটাকে কাটিয়ে দেব, কি করে হতে পারে? যে রাতে বলা হয়েছে আপনার পূর্বেকার গুনাহকে মাফ করে দেবে, সেই রাতে শুধু কোরআন পড়ে কি করে আপনি গুনাহ মাফ করালেন? 2 রেখাত নামাজ পড়তে হবে, 11টাতে শুরু করতে হবে, ফজরের আগে পর্যন্ত 2 রেখাত নামাজে শেষ করতে হবে। এটাই হচ্ছে রাত্রি জাগার নিয়ম। আপনি বলবেন মৌলভী সাহেব আমি তো হাফেজ সাহেব নই, আমার তো কোরআন মাজিদ অত মুখস্থ নাই, আমি কি করে 2 রেখাত নামাজ 2 ঘন্টা 3 ঘন্টা ধরে চালাবো? আপনার কুলহুয়াল্লাহ সূরা মুখস্থ আছে, সূরা নাস মুখস্থ আছে, হাজার বার নাস সূরা এক রেখাতে পড়ুন, কে বারণ করেছে আপনাকে? আপনি হাজার বার 2000 বার যতবার ইচ্ছা আছে, এক রেখাতে আপনার কোরআন মুখস্থ নাই, এক রেখাতে সূরা ইখলাস পড়ে যান, যতক্ষণ পর্যন্ত আপনার পায়ে না খাস্তা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত পড়ুন না। এই রাত ক্ষমার প্রার্থনা করার রাত, আপনাকে ক্ষমা নিতে হবে এই রাতে। এই রাতে আমাকে ক্ষমা নিতে হবে। তো ক্ষমা কি করব? কোরআন পড়ে নেব, হাসি ঠাট্টা করে নেব, মানুষের সাথে গল্প গুজব করে নেব, চামুড়ি খেয়ে নেব, এটা ক্ষমা করা হলো? নামাজ পড়তে হবে, আল্লাহ জিকির আজকার করতে হবে। আর সবচাইতে ভালো হচ্ছে এই যে নিজের পরিবারকে নিয়ে আপনি রাত জাগুন। মসজিদেই যে আসতে হবে আপনাকে, এ কথা কে বলেছে? মসজিদেই যে দলবল নিয়ে চলে আসবেন আপনি, এসে গল্প গুজব করে, কে বলেছে আপনাকে কথা? আপনার পরিবার পরিজনকে নিয়ে রাত্রি জাগুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রি জাগরণ কীরকম করতেন একটা হাদিস আপনাকে বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন করে রাত্রি জাগরণ করতেন? ইজা আহাদা আসারা অসাদ্দা মাইজরাতিন ও আহিয়া লাইলাহু ও আইকাজা আহলুহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রি জাগরণ করতেন কেমন করে? আল্লাহ রসুল সাল্লাম বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রি জাগরণ এইরকমভাবে করতেন যে যখন ইদা দাখালা আশারা, যখন শেষ 10 দিন চলে এলো, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? নিজের লঙ্গিটাকে, লঙ্গির কথা বলা হয়েছে, অসাদ্দা লঙ্গির কথা বলা হয়েছে, নিজের লঙ্গিটাকে শক্তভাবে বেঁধে নিতেন।
যে পরনে যে জিনিসটা ছিল এটাকে শক্তভাবে বেঁধে দিতেন। আর কি করতেন? ওয়া আহিয়া লাইলাহু, এবং রাত্রি জাগরণ করতেন। কয়টা বললাম? দুটো বললাম। এক, তার লঙ্গিকে শক্তভাবে বেঁধে নিতেন। দ্বিতীয় হচ্ছে ও আহিয়া লাইলাহু, রাত্রি জাগরণ করতেন। তিন নম্বর হচ্ছে ও আইকাজা আহলুহু, নিজের পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন। এটা ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রি জাগরণ। আর আপনি কি করে ভেবে নিলেন, কোথায় হাদিস পেয়ে নিলেন যে আমি বাড়িতে বাদ দিয়ে মসজিদে গিয়ে মানুষের সাথে মুড়ির ইফতারি মুড়ির দাওয়াত দেব, চায়ের আড্ডা করে মানুষের সাথে গল্প গুজব করে রাত জাগাবো? কোথায় হাদিস পেয়ে নিলেন আপনি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে আমাদেরকে চলতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকমভাবে রাত্রি জাগরণ করেছেন ওইরকমভাবে আমাদেরকে রাত্রি জাগরণ করতে হবে। যে আমাদেরকে এই রাতে কি করতে হবে, প্রস্তুতি নিয়ে নিতে হবে যে আজকে রাত্রি জাগরণ করব, রাত্রি জাগতে হবে, প্রস্তুতি নিতে হবে, পরিবার পরিজনকে জাগাতে হবে, তবেই না আপনার রাত্রি জাগরণ। আর গল্প গুজব করছেন, এটা রাত্রি জাগরণ কী করে হলো? প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আপনাকে বলি, এই রাত্রি জাগরণের আরও কি ফজিলত রয়েছে? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি মিন কুল্লি আমর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীর বুকে আল্লাহর অর্ডারে এত ফেরেশতা চলে আসেন যেখানে জায়গা পাওয়া যায় না। পৃথিবীর প্রত্যেকটা আনাচে কানাচে অলিতে গলিতে ফেরেশতারা ছেয়ে যায়। কোন দিনে? লাইলাতুল কদরের দিনে। আরেকটি কথা আপনাকে বলি, এই লাইলাতুল কদর মানে হচ্ছে ভাগ্য রজনী। আপনি এক বছরে কি করবেন না করবেন, আপনার যে ভাগ্য ভবিষ্যতে এক বছরে কি করবেন না করবেন, এই লাইলাতুল কদরের মধ্যে আপনার সেই ভাগ্যটাকে লিপিবদ্ধ করা হয়, লিখানো হয়। আর আপনি যদি রং তামাশা এই রাতটাকে কাটিয়ে দেন, ফেরেশতারা সেই দিন অহরহ ফেরেশতা, অগণন ফেরেশতার অলিতে গলিতে আনাচে কানাচে, মানে ফেরেশতার জায়গা পাওয়া যাবে না। পৃথিবীর বুকে এতটা ফেরেশতা লাইলাতুল কদরের মধ্যে অবতরণ করে। আর তারা সালাম, সালামুন হিয়া, এখানে তাফসিরগণ লিখছেন সালামুন মানে, এখানে একটা তাফসির বলছেন যে সালামুন মানে ফেরেশতারা মানুষকে সালাম দেয়, ফেরেশতারা মানুষকে সালাম দিয়ে বেড়ায়। ওই জন্য আমাদেরকে উচিত বাড়িতে প্রবেশ করবেন সালাম দিতে হবে, বাড়ি থেকে আসবেন সালাম দিতে হবে, যেখানে ইচ্ছা সালাম দেন, উত্তর দেন, এইরকম করতে। কেননা ফেরেশতারা সালাম দিয়ে দিয়ে মানুষ বেরিয়ে বেড়ায় পৃথিবীর প্রত্যেকটা আনাচে কানাচে। অগণন্ত ফেরেশতা সেদিন এই পৃথিবীর মধ্যে থাকে। কতক্ষণ পর্যন্ত? হাত্তা মাতলাইল ফাজর, ফজরের আগে পর্যন্ত এইরকম অবস্থা এই পৃথিবীর মধ্যে হয়ে থাকে। সম্মানিত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমরা রাত্রি জাগরণ করব, যেন সঠিকভাবে আমরা রাত্রি জাগরণ করি। আল্লাহ আল্লাহ রসুল যেভাবে বলে গেছেন সেইভাবে আমাদের যেন রাত্রি জাগরণ হয়। আমরা এরকমটি করব না, রাতে ফিস্ট করব না, মুড়ির আড্ডা দেব না, চায়ের আড্ডা দেব না। আমরা রাতকে, এই রাত মানে আপনাকে ক্ষমা পেতেই হবে, আপনার পূর্বেকার গুনাহ মাফ করে নিতেই হবে। আপনার যদি ভাগ্য ভালো হয়, যদি আপনি এই রাতটাকে পেয়ে নেন, আপনার পূর্বে গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনকে ক্ষমা প্রার্থনা করতে হবে। এবার আর দুটো হাদিস বলে আমি আমার বক্তব্য শেষ করব। হাদিস হচ্ছে এই এতেকাফ সম্পর্কে। এই এতেকাফ মানে আজকে আমাদের সমাজের মানুষ এতেকাফ অনেকেই জানি আমরা, এতেকাফ করা, মসজিদের মধ্যে আসা, এতেকাফ আমরা কখন করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে এতেকাফ তোমরা কখন করবে? যে যখন রমজান মাসের শেষ 10 দিন চলে আসবে। এতেকাফ কখন করবে? যখন রমজান মাসের শেষ 10 দিন চলে আসবে, তখন তোমরা মিন রমাজান আওয়াখিরা মিন রমাজান, তোমরা শেষ 10 দিনে তোমরা কি করো? এতেকাফ করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ করতেন রমজান মাসের শেষ 10 দিনে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আমল কতদিন পর্যন্ত ছিল? হাত্তা তুওয়াফাহুল্লাহ, আল্লাহ রসুলের মৃত্যুর আগে পর্যন্ত এই আমলটা, এই ইবাদতটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গেছেন। পরবর্তীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরাও তার আমলটাকে করেছিলেন। এতেকাফ বিরত থাকতে হবে। আজকে আমাদের সমাজের মানুষ এতেকাফ করে কিন্তু দুনিয়াবির সাথে জড়িত থাকে। আজকে আমরা দেখতে পাই মানুষ এতেকাফ করে অথচ বাড়ির সাথে সম্পর্ক থাকে। আজকে আমরা দেখতে পাই এতেকাফ করে অথচ মানুষের সাথে কথাবার্তা বলে না। এতেকাফ আপনাকে চুপ থাকতে হবে। এতেকাফে এমন একটি বিধান যেখানে আপনার সব কিছু বারণ করা রয়েছে। আপনাকে বলি রোজা বিধান কীরকম, রোজা কত কঠোরভাবে বেরিয়ে নিয়ে এসেছেন, তারপরেও আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারেন কখন? রাতের বেলাতে। কিন্তু এতেকাফ এমন একটি বিধান, আপনার সমস্ত কিছু বাদ পড়ে যাবে, আপনি স্বামী স্ত্রীও মিলেমিশে করতে পারবেন না। তাহলে আমাদের উচিত যারা আমরা এতেকাফ বসবো, মসজিদে আসবো, আমরা সকলেই সেই 10 দিনের মতন ছুটি নিয়ে, বাড়ি থেকে ছুটি নিয়ে, দুনিয়া থেকে ছুটি নিয়ে আল্লাহর জিকির আজকার করার জন্য, মসজিদে এসে উপস্থিত হব, দুনিয়াবি কাজ সমস্ত কিছু ভুলে গিয়ে আল্লাহকে খুশি করে, আল্লাহকে রাজি করে এই দুনিয়াতে আমরা চলাফেরা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দেয়। সকলে বলুন আমিন। হে আল্লাহ রব্বুল আলামিন, আমরা যাতে করে এই লাইলাতুল কদর সঠিকভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করে গেছেন সেই রকমভাবে আমরা যেন করতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দিও। আমরা আজকে 20 রমজান অতিবাহিত করছি, আল্লাহর অশেষ রহমতের মাস। আজকে আমরা 20 রমজান অতিবাহিত করলাম। আজকে দিন জিয়ে রাত্রি জাগারণ 21শে রাত্রি, আমাদের আশা, আমাদের আকাঙ্ক্ষা, আমরা সকল মানুষ এই রাত্রিগুলো জাগবো। কেননা আপনার 365 দিন আমরা ইংরেজি মাসে গুনি, 365 দিন আমরা দিন, এই 5 দিন আপনি জাগতে পারবেন আল্লাহর জন্য, খাস নিয়াতে আল্লাহকে খুশি করার জন্য এই 5টি রাত প্রত্যেকটা মানুষ জাগার চেষ্টা করবেন। কেননা এই রাতে আল্লাহ গুনাহকে ক্ষমা করে আল্লাহ রবুল আলমিন ভাগ্যকে নির্ধারণ করে। আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে জাগা তৌফিক দেয়, সকলে আমিন। এখান থেকে আমি আমার খুতবায় দীর্ঘ হচ্ছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুল মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুল মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।